অবশেষে ব্যাংককের হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় না ফেরার দেশে চলে গেলেন Rubaiyat ফাতেমার স্বামী সাদাত রহমান। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে, আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। ব্যাংককের একটি হাসপাতালে দেশের আলোচিত নারী উদ্যোক্তা ও ইনফ্লুয়েন্সার Rubaiyat ফাতেমা তনির স্বামী সাদাত হোসেন মারা গেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তনির স্বামীর মৃত্যুর নিশ্চিত করে জানিয়েছেন সে আর নেই। ব্যাংকক সময় রাত তিনটা তিন মিনিটে আমাকে সারা জীবনের মতো একা করে চলে গেছে। দীর্ঘদিন ধরে সাদাত হোসেন ব্যাংককের চিকিৎসাধীন ছিলেন। তনির দ্বিতীয় স্বামী সাদাত হোসেন একজন সফল ব্যবসায়ী। প্রথম স্বামীর সঙ্গে বনিবনা না হওয়ায় বিচ্ছেদের পথে হাঁটেন তিনি। এরপর ভালোবেসে বিয়ে করেন সাদাতকে। তিনি ও তার স্বামীর মধ্যকার বয়সের ব্যবধান নিয়ে সবসময় সমালোচনার শিকার হয়েছেন তিনি। ফেসবুক লাইভে এলে নানান রকম ট্রোলের মুখে পড়েন এই নারী উদ্যোক্তা। এসবে তার কোনো তোয়াক্কা নেই। তিনি দিন শেষে নিজের ঘরে শান্তিতে থাকতে চান বলেই অভিমত দিয়েছেন নানান সংবাদ মাধ্যমে। বর্তমানে ফ্যাশন হাউস সানবিজ বাই তনির স্বত্বাধিকারী তনি। সারা দেশে তার বারোটি শোরুম রয়েছে। তবে নারী উদ্যোক্তা Rubaiyat ফাতেমা তনি সবার ঊর্ধ্বে তার স্বামীকেই রেখেছিলেন, কিন্তু সেই স্বামীও তাকে রেখে অবশেষে না ফেরার দেশে চলে গেলেন।